تقبل الله منا ومنكم صالح الأعمال. تقبل الله منا ومنكم. تقبل الله منا ومنكم. تقبل الله منا ومنكم صالح الأعمال.
ঈদ মোবারক।
रहम कर अपने आनाई ना करम को भूल जा, मैं तुझे भूले लेकिन तू ना हमको भूल जा। আমি পাপী, আমি পাপী, আমি গো, আমি জানি তুমি ক্ষমা করি গো, আমি জানি তুমি ক্ষমা করি গো। রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের উনত্রিশটি রোজা আমরা আদায় করেছি। ঘরের মধ্যে পানি ছিল, খেজুর ছিল, মিষ্টি ছিল, রসগোল্লা ছিল, দই ছিল, কত কিছু ছিল। তিনটা চারটা পাঁচটার সময় জিহ্বাটা বারবার শুকিয়ে যাচ্ছে। ছোট বাচ্চাটি এসে إله إلا الله وحده لا شريك له إرغاما لمن جهد به وكفر، وأشهد أن سيدنا ونبينا مولانا محمد وعلى آله وأصحابه مصابيح الغرر. عباد الله اتقوا الله تعالى من سماع اللغو وفضول الخبر. كمثل نهر جار غمر على باب أحدكم يغتسل منه كل يوم خمس مرات.
কিশোরগঞ্জ শোলাকিয়ার আদলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই বিশাল বড় ঈদের জামাত আয়োজন করেছেন।
وقال الله سبحانه وتعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، الله أكبر، ولله ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله سبحانه وتعالى: ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
নামাজ আদায়
ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে এখন থেকে আট মিনিটের মধ্যে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। হ্যাঁ, মাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فيا أيها الحاضرون اتقوا الله رحمكم الله، هذا شهر عظيم، هذا شهر كريم، هذا شهر الشوال.
আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে শুধু আপনারা যারা এসেছেন, পরিবার নিয়ে যারা এসেছেন, তাদের সকলকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং এলজিইডি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমাদের উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা ঈদ মুবারক। আরেকবার বলেন ঈদ মুবারক, আরেকবার ঈদ মুবারক। রাসূলুল্লাহ।
ঠিক কতটা বেশি তাশাহুদ পর্যালোচনা করেই দেখব সালাম দিলেন রব্বুল আলামিন প্রথম বিশ্ব নবী।
কড়া নিরাপত্তার মাধ্যমে যে মহিলারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ঈদের জামাতে আসছেন, ভিতরে প্রবেশ করছেন নিরাপত্তার মাধ্যমে।
মেরাজের মধ্যে আমার রসুল আল্লাহকে সালাম দিলেন, কিন্তু সালাম আগে দিয়েছেন আমার আল্লাহ বিশ্ব নবীকে।
শোলাকিয়ার কিশোরগঞ্জ শোলাকিয়ার আদলে কিশোরগঞ্জ শোলাকিয়ার আদলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই বিশাল ঈদের ঈদের জামাতের আয়োজন করেছেন।
সুবহানাল্লাহ। এই হলো মুহাম্মদের গর্বের অহংকারের বিষয়। এমন একজন নবী পেয়েছি যেই নবীকে সালাম দেন মহান রব্বুল আলামিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাখো মুসল্লির সমাগম সেই ঈদের জামাত হচ্ছে।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দলে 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 মহিলা মুসল্লিগণ আসছেন এই বিশাল বড় ঈদের জামাত আয়োজন আয়োজনে।
সালামও দিলেন, বলেন আপনার উপরে বরকত অবতীর্ণ হোক। সুবহানাল্লাহ। সেই বরকতে আজকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, আঠারো কোটি মানুষের বাংলাদেশ, সেখানে রব্বুল আলামিন আমাদেরকে আজকে আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আল্লাহর কাছে শুকর আদা করি, আলহামদুলিল্লাহ।
তাকবীরের ধ্বনিতে ধ্বনিতে লাখো মুসল্লিরা চলে আসছেন সেই ঈদের জামাতে।
প্যারে হাজিরিন, রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد। মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকর। রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানের সিয়াম সাধনা করে এক মাস আমাদের আমাদেরকে মহান রব্বুল আলামিনের আদেশ পালন করে আজকে ঈদ উল ফিতরের জামাতে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থাতে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সিয়াম সাধনার পরে এখানে এসেছি। কেন সিয়াম সাধনা, কেন উপবাস করার এই প্রশিক্ষণ? কোন লোককে যদি সুবহানাল্লাহ বলি সবাই। নামাজে অন্যান্য ইবাদতের বিভিন্ন পুরস্কার আছে, কিন্তু উপবাস করার জন্য রব্বুল আলামিনের দিদার হইল সেই শ্রেষ্ঠ পুরস্কার। সেই সিয়াম সাধনার মাধ্যমে রব্বুল আলামিন আমাদের
الحمد لله حمدا كثيرا كما واشهد ان لا اله الا الله وحده لا شريك له ارغاما لمن جهد بي وكفر، واشهد ان سيدنا ونبينا مولانا محمد وعلى اله واصحابه مصابيح الغرر. عباد الله اتقوا الله تعالى من سماع اللغو وفضول الخبر.